কয়েল জ্বালাওনি নাকি? এত মশা লাগতেছে।
না না, জ্বালানো হয়নি। আসলে তো সারাদিন টায়ার্ড ছিলাম, বাইরে ছিলাম, এসে
আর নামাজ পড়ে আসা মনে করলাম যে বসে থাকি তরমুজ খাই, কয় মশার যন্ত্রণায় তো বসে থাকা যাচ্ছে না।
ইদানিং কেন জানি খুব মশা হয়েছে সাফর আব্বু।
হুম, বাচ্চাটা
উফ, ঈদ যে কি একটা প্যারা রে বাপ। বাড়িতে গেলাম, বাবার বাড়িতে গেলাম, আবার ঘুরতে গেলাম, এসে এত টায়ার্ড লাগতেছে, 2-3 দিন ঘুমই হয়নি ভালো।
না, সমস্যা হচ্ছে কি, আর লোকজন অসুস্থ হয়ে যাচ্ছে তো। এক মাসের একটা ফুড হ্যাবিট, আবার রোজা শেষ হয়ে গেল, রোজা শেষ হওয়ার পরে ঈদ, ঈদে মনে করো লোকজন ভর পেটে খাচ্ছে, অনেক লোকজন অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকের পেটের সমস্যা। লিটন ভাই নাকি অসুস্থ, পেটের সমস্যা।
লিটন ভাইয়ের একটু পেটের সমস্যা হয়েছে।
লিটন ভাই হচ্ছে আমাদের দুলা ভাই।
আপুর তো আবার অতিরিক্ত গরমে প্রেশার বেশি হয়ে গেছে।
আপনাদেরকে দেখাইছি না, ওই যে সেদিন মাহিমদের বাসায় ইফতার করতে গেলাম, মাহিমের আব্বুর নাম লিটন।
লিটন ভাইয়ের পেটের সমস্যা হয়েছে, এই জন্য তাড়াহুড়া করে বগুড়া থেকে চলে আসছে ভাইয়া। আর আমরা তো একটু ঘুরে টুরে আসলাম, এই জন্য আজকে একদমই ফ্রেশ ভাজি ভর্তা করছি, টমেটো দিয়ে আলু দিয়ে একটা ভর্তা করছি, ওইটাতেই সাদা ভাত খাবো, অন্য কোনো প্রোটিন করা হয়নি।
হ্যাঁ, কোনো প্রকার ওইরকম প্রোটিন খেতে চাচ্ছি না আমি।
ও তো ঈশার নামাজ পড়ে এলো, আমি এখন ঈশার নামাজ পড়ে আমরা রাতে খাওয়া দাওয়া করবো। তবে ঈদটা ভালোই কাটছে না এবার সাফর আব্বু?
না, আলহামদুলিল্লাহ ঈদ ভালো কাটছে।
সারাদিন শ্বশুর বাড়িতে ছিলাম ঈদের দিন, বিকেলে বাবার বাড়িতে গেছি। বাবার বাড়িতে গিয়ে মোটামুটি ভালোই সময় কাটলো।
মশা কামড়াইছে।
সন্ধ্যাবেলা আর আসতে দিল না আপুরা, আপু ছিল, ভাইয়া ভাবি ছিল, ওরা আসতে দিবে না, ছিলাম। তারপর তো আজকে, কালকেই তো ঈদের দিন গেছে না,
কয়েল জ্বালাতে হবে, খুব থাকা যাচ্ছে না, যাও তো যাও, কয়েল জ্বালাতো।
আজকে শুক্রবার। আজকে আমরা মঙ্গলবাড়িতে আপুদের ভাবির বোনের বাসায় বেড়াতে গেছিলাম, বেশ মজা লাগছে, ওনাদের আন্তরিকতা, ওনাদের আতিথেয়তা মনে রাখার মতো।
ও হ্যাঁ, আজকে একটা বাসায় বেড়াতে গেছিলাম,
মেজো ভাবির হচ্ছে বোনের বাসায়, দুই বোন আবার ওনারা যা যা।
মেজো ভাবির বোনের বাসায়। হ্যাঁ, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুই বোন যা যা, আমি চিন্তা করলাম ওদের মিল দেখে শফিক ভাইকে বললাম যে আসলে আমার মনে হয় দুই তিনটা বোন থাকলে একই বাড়িতে বিয়ে দেওয়া দরকার, তাহলে অন্তত যা যা ঝগড়া হবে না। অনেক মেয়ে মেয়ে আবার আমার উপর রাগ হতে পারে, এ কথা শুনে অনেকে খেপে যাবে, কিন্তু দুই বোন একই মায়ের দুইটা সন্তান হওয়াতে ওই পরিবারটা তারা এত মিলেমিশে আছে, একই ভাতে খায়, মানে আমার খুব ভালো লাগছে।
যেটা হয় না সচরাচর, আসলে অন্য বাড়ির দুইটা মেয়ে আসলে।
আর আমরা আবার ওখানে খাওয়া দাওয়া শেষে একটা খেলছি না,
হ্যাঁ, ও সে বিষয়ে একটা ব্লগ আসবে, আপনারা সবাই দেখবেন।
অপেক্ষা করুন, দেখতে পাবেন।
আমাদের ফেসবুক পেজেও আসবে, ইউটিউব চ্যানেলেও আসবে। ইউটিউব চ্যানেলের নামটা তো আপনাদের বলা হয়নি, আমাদের সংসারে। আমার
6608।
হ্যাঁ, কোনো স্পেস নাই, AMADER
SONGAR।
G, হ্যাঁ, সংসার SONGSAR, এগুলাতে কোনো স্পেস নাই, তারপরে আবার স্পেস নাই, 6608, কোনো স্পেস কোনো জায়গায় নেই।
সংসার। আর
ইউটিউবে সার্চ দিলে পাবেন, হ্যাঁ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন,
এখন থেকে ব্লগগুলো পেজে এবং ইউটিউব চ্যানেলে, হ্যাঁ পেজে এবং ইউটিউব চ্যানেলে দুই জায়গায় আসবে।
নিয়মিত যাবে। যেহেতু আমাদের সংসার আমাদের পেজের নাম এবং ইউটিউব চ্যানেলের নাম, আমাদের সংসারে যাবতীয় খুঁটিনাটি খুনসুটি সবগুলোই আমরা করে থাকি, আপনারা দেখবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস দিবেন এবং কিভাবে আরো ভালো করলে পরামর্শ দিবেন।
হ্যাঁ, পরামর্শ দিবেন। যেহেতু ভিডিও করাটা একটা নেশার মতো হয়ে গেছে, আমি মানুষের হবি থাকে না, আমার এটা একটা হবি। খারাপ কোনো কিছু তো দেখাই না আমরা, অশ্লীল কোনো কিছু দেখাই না যেটা সমাজ ক্ষতিগ্রস্ত হবে।
সাথে আমারও ভালো লাগে, ও একা একা থাকে,
না না, আমার মনে হয়, আমার ধারণা, আপনারা একটু মন্তব্যে জানাবেন আমাকে, আমাদেরকে জানায়েন যে আসলে ভিডিওগুলো দিয়ে, আমাদের ভিডিওগুলো দ্বারা সমাজ কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা। আমি এদিকটাতে বিশেষভাবে নজর দিতে চাই যে আমাদের ভিডিও দেখে অন্ততপক্ষে সমাজের একটু হলেও যেন উপকার হয়, বিশেষ করে পারিবারিক বন্ধনটা যেন জোরালো হয়।
উপকার হয়।
আমরা সেটাই চেষ্টা করি যে অন্ততপক্ষে প্রত্যেকটা পরিবারের বন্ধনটা যেন জোরালো হয়।
আর এটা হচ্ছে আসলে আসলে প্রত্যেকেরই স্যাক্রিফাইসের ব্যাপার।
একটা পরিবার, সিঙ্গেল পরিবারের যদি এই উপকারটুকু করতে পারি তাহলে আমরা ধন্য। আমরা গোটা দেশের দায়িত্ব নেইনি, একটা পরিবার যদি আমাদের দেখে একটু উদ্বুদ্ধ হয়, পরিবারটা ভালো হয়, মানে আন্ডারস্ট্যান্ডিং, হাজব্যান্ড ওয়াইফের যে আন্ডারস্ট্যান্ডিংটা যদি ভালো হয়, আমাদের যে খুবই আন্ডারস্ট্যান্ডিং ভালো তা না, খুনসুটি প্রত্যেকটা পরিবারে থাকে, কিন্তু কম্প্রোমাইজ করে চলা আমার মনে হয় সব পরিবারের দরকার।
তাহলে এটাই আমাদের সার্থকতা আসলে।
প্রত্যেকটা মানে সব পরিবার ঠিক করার দায়িত্ব কিন্তু আপনারও না, আমারও না।
আরেকটা কথা কি, আমরা দুজনেই ভেবে দেখি কিংবা আপনারাও ভাববেন, কারোর সাথে একটু রাগারাগি করলে কিংবা খারাপ ব্যবহার করলে নিজে নিজের প্রতি খারাপ লাগে, কেন করলাম, এটা করা ঠিক হয়নি, অনেক চিন্তা মাথায় আসে।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো অ্যাভয়েড করতে পারি। আর নিজের দোষটাই আগে দেখবো, আসলে মনে হবে যে আমারই কোনো ভুল ছিল, আমি দোষী, এরকম ভাবলে কিন্তু আর খারাপ লাগাটা থাকবে না। ভুল তো মানুষই করে, তাই না?
হ্যাঁ, আসলে এই যে,
এই যে আমাদের ছোটটা চলে আসছে, ওর চোখে ঘুম ধরছে।
এই যে আমাদের, এটা হচ্ছে আমাদের ফসল।
এই যে এটা হচ্ছে আমাদের সংসারের কিউটি।
এই যে আব্বু,
ওর এই যে ঈদে বাড়ি গেছে, দেখো দেখো মা দেখো, ঈদে দেখো একটু ব্যথা পেয়েছো হাতে, ঈদে বাড়ি গেছি, এই যে দেখেন কপালটাতে কি অবস্থা।
বাবা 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 বাবা, কলিজা লক্ষ্মী সোনা বাবা। এই যে ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ করে একটু সবাইকে হাই বলে দাও, সবাইকে একটু সালাম দাও, হাই বলে দাও।
এই যে ঈদে ওরা আসলে অনেক টায়ার্ড, ঈদে বাড়িতে গিয়ে এই যে মাথার মধ্যে একটা আলু পড়ছে,
ও অনেক লাফালাফি করছে, কথা বলতেছি মা, একটু বন্ধ করো, কথা বলতেছি আব্বু, একটু বন্ধ করো, কথা বলতেছি মা।
আলু পড়ছে। ঈদে হচ্ছে বাড়িতে গিয়ে মাথার মধ্যে একটা আলু দেখে নেন,
হ্যাঁ, এই যে ও ওর চাচাতো ভাইয়ের সাথে খেলছিল, রাকিন সোনার সাথে দৌড়াদৌড়ি করতে করতে
এক পর্যায়ে ব্যথা পাইছে দুপুরের দিকে।
ওয়ালে ওয়ালে সাঁটা খায়, সাঁটা খেয়ে এই যে এখানে দেখাও, দেখাও তোমার এই যে ফুলে উঠছে ওটা একটু দেখাও।
হ্যাঁ, ও আসলে অনেক টায়ার্ড, এখন ভাত খেয়ে ঘুমে যাবে।
অনেক টায়ার্ড।
ঠিক আছে,
তো যাই হোক, যদি আরও কিভাবে
ভালো।
ভিডিও করলে, কোনো কন্টেন্ট নিয়ে আসলে সমাজ উপকৃত হয়, পরিবার উপকৃত হয়, একটু জানালে আমাদের ভালো লাগবে।
হাতে ব্যথা পেয়েছো তাহলে কালকে
আমি চাই আমাদের ভিডিও দেখে
হুম
যাতে একটা পরিবারও ক্ষতিগ্রস্ত না হয়, একটু উপকার হয়, ভালোভাবে তাদের পারিবারিক বন্ধনটা যেন শক্তিশালী হয়, মজবুত হয়।
নামাজ পড়তে না।
হ্যাঁ, খুনসুটি সবারই হয়, একটু একটু ঝগড়া বিবাদ সবারই হয়, তবে পরবর্তীতে ওটা ম্যানেজ করে নিলে পরিবারটা সুন্দর হয়, সামাজিক বন্ধন, পারিবারিক বন্ধনটা আরও মজবুত হয়। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।